Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে এই শীতকালে স্পেশাল নলেন গুড়ের রসগোল্লার রেসিপি শেয়ার করব। তো নলেন গুড়ের রসগোল্লাটা বানানোর জন্য দেখুন, ফার্স্টে আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি আর গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে একটু জল দিয়ে নেব। আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি দেড় লিটার মতো, ওই দুধটা এরপর দিয়ে দেবো। দুধটা আমি পুরোটাই ঢেলে দিয়েছি। এরপর আমি দুধটা হালকা করে গরম করে নেব। দুধটা আমি কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করব, না হলে নিচে লেগে যাবে। আর দুধটা কিন্তু ফোটালে হবে না, হালকা করে একটু গরম করে নিতে হবে। দেখুন ধোয়া বেরিয়ে গেছে, আমি কিন্তু আর ফোটাবো না। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এরপর আমি এখানে দু চামচ ভিনিগার আর দু চামচ জল মিক্স করে রেখেছিলাম, এইটা আমি অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দুধটা ছানা কাটাতে থাকবো। আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখুন ছানা কাটাটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন দুধটা কেটে গেছে, পুরো ছানাটা কিন্তু হয়ে গেছে। আর এরকম জলটা সবুজ সবুজ হয়ে যাবে, তখন ভাববেন যে দুধটা কিন্তু কেটে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। ছানাটা ছাকার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিচে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তার উপরে সাদা পরিষ্কার একটা মলমল কাপড় ধুয়ে নিয়ে নিয়েছি ভালো করে। আমি এর মধ্যে ছানাটা ছেঁকে নেব। এরপর আমি ছানাটা পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ ভিনিগার দিয়ে কাটিয়েছিলাম তাই।
টক ভাবটা চলে যাবে। দেখুন ছানাটা আমি ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে আমি কাপড়টা ভালো করে বেঁধে নেবো, নিয়ে ছানার যতটুকু জল আছে ভালো করে নিগড়ে নেবো। আর ছানাটা কিছুক্ষণ একটু ঝুলিয়ে রাখবো যাতে পুরো জলটা বেরিয়ে যায় ছানার। নিয়ে এটাকে বেঁধে এবার আমি এটাকে জলটা ঝরিয়ে নেবো। যতক্ষণ ছানার জলটা ঝরছে ততক্ষণ আমি এখানে রসটা রেডি করে নেবো। তো রসটা রেডি করার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক লিটার মতো জল দিয়ে নেবো। হালকা গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। এক বাটি মানে একশো গ্রাম চিনি আমি এখানে নিয়ে নিয়েছি, একশো গ্রাম চিনি দিয়ে দেবো। দিয়ে জলটা আমি ভালো করে এবার একটু ফুটিয়ে নেবো। চলুন জলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি ছানাটা রেডি করে নিই। ছানার জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে ছানাটা আমি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপরে ভালো করে হাতের সাহায্যে এই এই জায়গাটা দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। দেখুন ছানাটা আমি কিন্তু অনেকটা মাখা মাখা করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এই এক চামচ ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে আবার আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখন আমি ছানার ডোটা রেডি করে নিয়েছি। আর এমনভাবে রেডি করেছি যে থালার গায়ে কিন্তু একদম লেগে নেই, এরকমভাবেই আপনাদের ছানাটা মাখতে হবে। বেশিও মাখবেন না আর একদম কমও মাখবেন না। বেশি মাখলে কি এর থেকে তেলটা ছেড়ে দেবে, তখন তাহলে রসগোল্লাটা ভালোভাবে রেডি হবে না। তো এরবারে আমি রসগোল্লার বলগুলো বানিয়ে নিচ্ছি। বলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকমভাবেই আমি সবকটা বানিয়ে নেবো। চিনিটা দিয়ে আমি জলটা ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেবো। এখানে আমি দুশো গ্রাম গুড় নিয়েছি, গুড়টা আমি গ্রেট করে রেখেছি, এই গুড়টা আমি দিয়ে দেবো। এরপর আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
এরপর আমি জলটা একটা ঢাকা দিয়ে ঢেকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, ওই ছোট কড়াটায় হবে না বলে আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি রসটা। তো ওই রসটা একটু ফুটিয়ে নিচ্ছি চাপা দিয়ে ভালো করে। ফুটে গেলে আমি রসগোল্লার বলগুলো আমি ছেড়ে দেবো ওর মধ্যে। কিন্তু ফুটে এসছে। এরপর আমি এই ঢাকনাটা সরিয়ে নেব। নিয়ে দেখুন, আমি এখানে রসগোল্লার বলগুলো রেডি করে নিয়েছিলাম, এগুলো এক এক করে এবার ওর মধ্যে রসটার মধ্যে দিয়ে দেবো। আর যখন করবেন চেষ্টা করবেন কোনো বড় পাত্রের মধ্যে করার, তাহলে কি রসগোল্লাগুলো একটু ফুলে বড় হবে। আর ছোট পাত্রে করলে ওগুলো বড় হওয়ার জন্য স্পেস পাবে না। এখন ফুটে এসছে রসগোল্লাটা। এরপর আমি ঢাকনাটা চাপা দিয়ে আবার পাঁচ থেকে দশ মিনিট মতন ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন, দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নেবো, অনেকটাই ফুলে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়া ঠান্ডা করার জন্য আবার কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে আমি সার্ভ করব। দেখুন, আমার নলেন গুড়ের রসগোল্লাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর কতটা বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে।